কুফাবাসী মুসাফির বেবনা, আমি স্বেচ্ছায় আসিনি, অতিথি চেন না। আমি স্বেচ্ছায় আসিনি, অতিথি চেন না। শুনো কুফাবাসী মুসাফির বেবনা, আমি নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। মেহমান হয়ে আয় সয়েছি জুলুমাত, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো বিতু জাত। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো বিতু জাত। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো বিতু জাত। আমি স্বেচ্ছায় আসিনি, অতিথি চেন না। আমি স্বেচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। শোনো কুফাবাসী মুসাফির মুরানা, আমি নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। আমি নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে।